এই লিডার,
এই এত তাড়াহুড়া করে ডাক দেয়? হ্যাঁ, আরে এনে তো উষ্টা খায় পড়েই গেলাম।
লিডার, আরে আপনারা তো উঠাইতে গিয়ে আমি মনে করছি যে একটা হাতে উঠাইতেছি এরকম মনে।
আরে চুপ, সারা বছর এই 15টা বছর কোনো কাম কাজ করতে পারি নাই।
আচ্ছা লিডার,
হ্যাঁ, এইবারে একটু নির্বাচনে দাঁড়াইছি, এইবারে জীবনের আমার শেষ নির্বাচন, যদি না জিততে পারি তাহলে তো আমার ক্যারিয়ারই শেষ হয়ে যাব।
কে লিডার, কে লিডার, এটা আপনার শেষ নির্বাচন, এর আগে না আরো নির্বাচন হয়েছে।
কে মানে কে? গত বছরের নির্বাচন তো ছিল তুমি আমি আর
আমি
তার আগে
লাইলাতুল ইলেকশন।
ইলেকশন। তাই এইটাই হচ্ছে আমার জীবনের, আর তো ক্যারিয়ার নিয়ে আর কি করবো।
লিডার, একটা কাজ করা লাগবো, এবারের নির্বাচন কিন্তু সেই লেভেলের নির্বাচন, এর লেগা জনগণের ধারে কাছে যাইয়া হাতে পায়ে দইরা হলেও ভোট আপনার যেমনি হোক নিয়ে লাগবে, বুঝছেন?
হ্যাঁ, কি? আচ্ছা, আর তাড়াতাড়ি শুরু কর।
হ্যাঁ লিডার, তার আগে নির্বাচনে বেসটা আপনারা দিয়ালি রে খারানে, এই যে
হ্যাঁ, কি কি? এই এটা তুই কি করতেছস? হ্যাঁ, তুই আমার মাথায় টুপি পরাইতেছস?
এই যে কি যে কন না লিডার, আমি আপনার মাথায় কয় টুপি ফরামু কন তো? আরে নির্বাচনের পরে তো আপনি পুরো এলাকার মানুষের মাথায় টুপি পরাবেন।
ও, তাহলে এটা একটা লেবাস।
লাল এটা একটু দিয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
হা নির্বাচনের লেবাস, এই যে
এই লেবাসটা ধরলে মানুষে ভোট দিব নাকি?
হাতে একটা তসবি দিলে ভালো হইতো।
কাঠগুলা নিছস? এ কাঠ টাটগুলা নিছস?
একদম পকেট ভরে আনছি, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, বুয়া কার্ড, সব কার্ড নিয়ে আসছি একবার।
আরে বাজান, আমরা তো মনে কর এই গণসংযোগে বাইরেছি।
লিডার শুনেন, এখন তো সময় কম, এখন সবার ধারে ধারে যাইয়া ভোট চাইতে আপনার মেলা সময় নষ্ট হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
তার চেয়ে এখন হচ্ছে ডিজিটাল যুগ। হ্যাঁ, আপনি যদি একটা ফেসবুক লাইভ করেন তাইলে করে ফেলবো, তাইলে মনে করেন সবার হাতে হাতে পৌঁছে যাব।
হ্যাঁ, আরে লাইভ করেন মানে কি করে ফেল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কর কর, শুরু কর।
এখন সবার হাতে মোবাইল, বুঝেন নাই? শুরু করি। হ্যাঁ, এই তো।
হ্যাঁ হ্যাঁ, শুরু কর শুরু কর।
হ্যাঁ প্রিয় দর্শক, চলে আইলাম আপনাদের কাছে। আমি ওই যে লিডারে নিয়ে চলে আইছি, লিডার এখন আপনাদের সামনে কথা বলবে।
আরে এত কথা কইতে বল, শুরু কর।
ক্যামেরাটা ঘুরাই দিই।
সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের এলাকার একজন কৃতি সন্তান। আপনারা যদি আমাকে ভোট না দেন তাহলে কিন্তু খবর আছে।
এই লিডার, লিডার, আরে এই ভাবে কথা কইতেছেন মনে মানুষের আপনি ধমক দিতেছেন, লোকজন কিন্তু গালাগালি করা শুরু করছে অলরেডি ফেসবুকে।
হ্যাঁ,
আপনি একটু আবেগ দিয়ে কথা কন, মানে একটু কান্না কান্না কণ্ঠে, বুঝেন নাই?
আচ্ছা, ও আবেগ, আচ্ছা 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 আচ্ছা, আরে বলা লাগবে না।
ভোটের সিজন না, ভোট ছাওয়া লাগবে। হ্যাঁ শুরু কর, হ্যাঁ শুরু কর।
সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ
আমি আপনাদের কৃতি সন্তান, এই এলাকার উন্নয়নের জন্য আমরা দাঁড়িয়েছি। একটা ভোট, একটা ভোট দিয়ে।
লিডার এমন ভাবে কান্দতাছেন মনে হয় আপনার বউ মরে গেছে।
হ্যাঁ, এই
এইবার এভাবে।
এই গেঞ্জি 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 গেঞ্জি, এই গেঞ্জি আসতেছে।
প্রিয় দর্শক, আমরা আবার লাইভে আইতেছি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
আরে না, জেনজি
হ্যাঁ,
আরে না না, আরে মুরব্বী পাশে রাখুন।
জেনজি জেনজি।
কি?
ও
আপনি পায়ে পড়লেন, বুঝলাম না, হঠাৎ পা চাপে তুললেন।
আরে নির্বাচন না, একটু সালাম করতেছে আর কি।
ও মানে আপনি প্রার্থী?
হ্যাঁ
ও সেটা বলবেন তো।
আরে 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 এখন নির্বাচন না, নির্বাচনে ছোট বড় কোনো ভেদাভেদ নাই, সবাই সমান।
আরে বাপরে,
হ্যাঁ, নির্বাচনের আগে আমি তোমার পাও ধরছি, বাকি 5টা বছর আমি যদি জিততে পারি তোমরাই তো আমার পাও ধরবা। ঠিক না?
কিছু বললেন? ও হ্যাঁ, আমার অনেক কাজ আছে একটু।
না না, কি বলবো,
এই দাঁড়াও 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 দাঁড়াও, আরে লিডার একটু কথা কইবো শুনে যা।
আমার একটা ভোট দিও বাজান। হ্যাঁ হ্যাঁ
মানে আপনি প্রার্থী, আমরা আসলে শুনেন, আচ্ছা আপনারা যে পরিকল্পনা নিয়েছেন জেনজিদের জন্য কি করবেন দেখি বলেন তো,
হ্যাঁ হ্যাঁ। আরে জেনজিদের জন্য কি করবো না কও,
সেটাই
কি করবেন সেটা কোন, কি করবেন?
সব কিছু করে দিব। এই এলাকার প্রত্যেকটা রাস্তার মোড়ে ওই তোমার ল্যাম্পপোস্টে আমরা ফ্রি ওয়াইফাই দিয়ে দিব।
হ্যাঁ,
ওয়াইফাই দিয়ে দিবে।
তোমরা খালি সারাদিন খালি মোবাইল টিপবা, মোবাইল টিপবা, গেমস খেলবা, ফ্রি ফায়ার খেলবা, সবই খেলবা। আর যদি কেউ যদি তোমাদের কিছু কয় তাহলে আমার আসে বলবা, আমি ওর বিরুদ্ধে ব্যবস্থা নেব।
হুম, ও তো মানে যে কিশোররা যদি মানে কি করবেন বুঝতেছি না কি?
মানে মনে করো সারাটা দিন তোমাদের নেটের মধ্যে কেটে যাবে, বুঝো না, ইন্টারনেটে কাটাই দিবা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি,
একটা
পুরা জীবন।
আপনাদের পরিকল্পনা বুঝতে পেরেছি।
ভোট, একটা ভোট, একটা ভোট।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
হ্যাঁ,
ভোটটা আমরা কিন্তু এবার জায়গা মতোই দেবো,
হ্যাঁ যাই দিবে,
জায়গা মতো
ওরকম জায়গা না, ভালো জায়গা।
হ্যাঁ দিবে, দিবে তো, দিবে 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 দিবে, বলেছে বলেছে দিবে দিবে।
কি? হ্যাঁ, কি কি কয়ে গেল রে? হ্যাঁ, দিবে না। আরে দোস্ত,
কি কি? আরে আরে পাও ধরে কা তুই?
আরে দোস্ত, দোস্ত, আরে দোস্ত, তুই আমার দোস্ত না?
এই দুস্ত দিকে পাও ধরবি? আরে দেখো তো
আরে আচ্ছা আচ্ছা, সাইরে দিলাম, সাইরে দিলাম। কি অবস্থা, ভালো আছিস?
না অবস্থা ভালো, আমি তো নিজেই যাইতেছিলাম তোমার বাসায়।
তুই আমার, আরে আমার বাসায় যাইবা মানে? আমি তো নিজেই যাইতেছি, জনসংযোগ করতে করতে আমিও তো তোমার এলাকায় যাইতেছিলাম।
সেটাই। আরে আপনি যাবেন কেন লিডারের বাসায়? লিডার আপনার বাসায় হাজির হয়ে যাইব।
আরে সেটা ঠিক আছে, আমি যেতেছিলাম অন্য একটা বিষয় নিয়ে কথা বলার জন্য।
হ্যাঁ, মানে কি বিষয়?
কি বিষয়?
আরে তুমি তো জানো আমার ওই যে চারটে দোকান আছে।
হ্যাঁ
হ্যাঁ, দোকানগুলো তো অনেক সুন্দর চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ওই যে তোমার পোলা পান
হ্যাঁ,
হ্যাঁ, বললাম
গতকাল তো দি ওরা আমার দোকানে গিয়ে ওই চান্দা
কি যে পোলা পায় নাই, সানরাইতে গেছে।
চান্দাইতে গেছিল।
আরে সানরাইতে তো আমি পাঠাইছি।
সেটাই লিডার,
আরে ওইটা
হ্যাঁ হ্যাঁ,
আমি কয়ে দিছি যে কোনো দোকান যাতে বাদ না পড়ে, চান্দাইতে দিন সব দোকানে যাবি।
জি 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 জি। দোস্ত, ভাবি কেমন আছে?
কি? ওরে তোমার ভাবি ভালো আছে, আমার কথা তো তুমি শুনলা না, আমার কথা তো ওইটা না।
আবার কি কথা?
কি
আরে তোমার পোলা পান আমার দোকানে গিয়া চান্দা
চান্দা মাছ ভাজি। আরে ভাবির হাতের চান্দা মাছ ভাজি এত মজা।
লিডার এখনো গেরান লাগে রয়েছে।
ওরে হরিপদ কাকা,
সালাম করেন, সালাম করেন, সালাম করেন, এই সালাম করেন।
হরিপদ কাকা, এ কাকা, এ কাকা, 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 এই কাকা একটু,
ছুঁয়ে ফেললে।
আরে কাকা একটু সামনে নির্বাচন কাকা, একটু আশীর্বাদ করো কাকা।
তোমাদের মতো মুসলমানও যদি আমাদের পায়ে ধরে, এইটা কেমন দেখায় বল?
আরে
আরে এই হরিদা, এখন নির্বাচন তো, তাই হিন্দু মুসলিম কোনো ব্যবধান নাই, সবার পায়ে ধরা যায়।
আবার ছুঁয়ে ফেলে। হ্যাঁ হ্যাঁ,
কাকা, কাকা একটু আশীর্বাদ করে দাও কাকা,
আমিও ধরলাম।
কি প্রয়োজন আশীর্বাদ?
একটু আশীর্বাদ, একটু আশীর্বাদ।
আরে তোমার কর্মই তোমার জন্য আশীর্বাদ।
এই হরিদা,
তোমার যেমন কর্ম তেমনই ফল হবে।
আর তবুও কাকা একটু আশীর্বাদ করো কাকা।
এই দাও দাও, এত করে ছাড়ছে, দাও।
আশীর্বাদ করতেই হবে।
হ্যাঁ কাকা,
চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, সবরং তব সম সুরং ঘটং বিনাশং।
এই আশীর্বাদ করেছে। হ্যাঁ হরিপদ কাকা,
দিয়েছে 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 দিয়েছে। একটু একটু ফু দিয়ে দাও, একটু ফু দিয়ে দাও, একটু ফু দিয়ে দাও। হ্যাঁ দিয়েছে। লিডার শোনেন, যেহেতু আশীর্বাদ দিয়ে দিয়েছে, তাহলে আমরা এখন হিন্দু পাড়ায় গিয়ে গণসংযোগ করি। হ্যাঁ চলেন চলেন লিডার। হ্যাঁ লিডার।
এই এই হরিপদ কাকা, তুমি এটা কি কাম করলে?
হ্যাঁ, কোনটা
আরে একটু ওই যে কামটা করলে, তুমি এটা কি কাম করলে?
কি করলাম?
আরে একটু আগে তুমি যে ওরা আশীর্বাদ করলে, তুমি তো জানো, নিজেও জানো সে একটা চান্দাবাজ।
হ্যাঁ
আরে তুমি কিভাবে আশীর্বাদটা করলে?
হ্যাঁ জানি তো।
হ্যাঁ, তুমি হিন্দু, আমরা মুসলমান, আমরা তো প্রতিবেশী, আমরা তো একে অপরকে ভালো জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ওর মধ্যে একটা চাঁদাবাজ কিভাবে আশীর্বাদ করলা?
দেখ তিনি কোথায় আশীর্বাদ করলাম।
কি কি করলা?
হ্যাঁ, ওরে তো আমি সংস্কৃত ভাষায় গালি দিয়ে দিয়েছি।
সংস্কৃত ভাষায় গালি, সেটা আবার কিরকম একটু খুলে বলো তো,
হ্যাঁ হ্যাঁ, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নয়, মানে চান্দাবাদ মানুষের জাত না।
মানে কি? তারপর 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 তারপর
সবরং তব সম অসুরং ঘটং বিনাশ, মানে হচ্ছে সবুর কর, তোর মতো অসুরের বিনাশ ঘটবে।
মানে কি সেটা বলো। আমি তো ভাবলাম তুমি আবার কি বললে, কি মন্ত্রণা কি।
শোনো, ও কি আসলে এই এই আমাদের এই যে আশীর্বাদ পাওয়ার যোগ্য?
হ্যাঁ
ও তো হচ্ছে অঘটন ঘটান পটিয়সী, ওকে সবাইকেই চেনে, বুঝছো?
আমি তো সেটাই বল, মানে ও
যত আকাম কুকাম করে বেড়ায়, আর এখন আসছে ভোট চাইতে। এই যে বসন্তের কুকিল বছরে একবার দেখা যায়, এ হচ্ছে ভোটের কুকিল, 5 বছর পরে একবার দেখা যায়।
হ্যাঁ একবার আসে।
এই খেলা তো শুরু হয়েছিল সেই ৭১ থেকে, বুঝো নাই?
৭১ থেকে।
হ্যাঁ, এই যে ভালো মানুষগুলা রে কি করলো শেষ পর্যন্ত দেশদ্রোহী, এই তারপরে কি যুদ্ধাপরাধী, রাজাকার বানাইয়া মাইরা ফেললো।
যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী ফাঁসি কেন?
হ্যাঁ, কেন? এই যে ভোট আর ক্ষমতার জন্য। আওয়ামী লীগ চাইছিল এইগুলা কইরা সকল ভোট, হিন্দুদের ভোট সব বগল দাবা, কিন্তু হয়ে গেল কি পটাশ।
মানে ভোট। আচ্ছা হরিপদ কাকা, ধরো এই ভোটের মাঠে তো এখন আওয়ামী লীগ নাই, তার মানে কোনো সমস্যা নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ নাই, আছে, আওয়ামী লীগ আছে।
না, আওয়ামী লীগ আছে, কই আছে, কেমনে আছে?
হ্যাঁ, উহারা দেশ ত্যাগ করিলেও উহাদের অভিশপ্ত আত্মা বিক্ষিপ্ত হইয়া বিভিন্ন দলের মধ্যে প্রবেশ করিয়া আছে।
আচ্ছা, এই অভিশপ্ত আত্মা আমরা তাহলে চিনব কিভাবে?
হ্যাঁ, চিনব কিভাবে?
হ্যাঁ
এই যে অভিশপ্ত আত্মা আওয়ামী লীগের, কিভাবে চিনবা?
হ্যাঁ,
দেখবা কিছু দল যখনই রণে বনে জনে জঙ্গলে এবং ভোটের ময়দানে সিপাই ভরিবে, তখনই সেই পুরানো ঘন্টা বাজাইবে।
আচ্ছা, পুরানো ঘন্টা, পুরানো কি ঘন্টা?
পুরানো ঘন্টা বোঝো নাই?
না,
যুদ্ধাপরাধী, মুনাফেক।
এটা তুমি যা বলেছো। দাদা, এই সামনে তো নির্বাচন, আচ্ছা এবার একটু কথা বলো তো, মানে এই নির্বাচনে
হ্যাঁ হ্যাঁ, এই যে আত্মা দূর করা।
ও মানে এই যে ইয়ে করতেছে, এই যে অশুভ আত্মা তুমি বললা এদেরকে,
হ্যাঁ, অশুভ আত্মা আসলে দূর করা যায় দেশ থেকে, কিন্তু মহাযজ্ঞের প্রয়োজন, বুঝছো?
হ্যাঁ, মহাযজ্ঞ করতে মানে,
হ্যাঁ, এই মুসলমান হিন্দু মিলিয়ে আমরা যদি একটা মহাযজ্ঞ করতে পারি, তাহলে এই অশুভ আত্মা দেশ থেকে বিনাশ হইবে।
হ্যাঁ, এ কি বলো তুমি, তুমি তোমাদের হিন্দুদের মতো কি আমরা মুসলমানরা আবার এই পূজা করবো নাকি?
আরে শোনো, সামনে যে 12 তারিখ, ফেব্রুয়ারির 12 তারিখ কি হইবে?
হ্যাঁ হ্যাঁ, নির্বাচন
নির্বাচন হইবে। নির্বাচনটাই তোমার আমার জন্য মহাযজ্ঞ। নির্বাচনের দিন প্রত্যুষে জাগিয়া হিন্দু মুসলমান একত্রিত হইয়া জায়গা মতো যদি ঘন্টা বাজাইয়া দেওয়া যায়, তাইলে অশুভ আত্মা দেশ থেকে বিনাশ হইবে।
এ বিতাড়িত হইবে। তার মানে তুমি যজ্ঞ বলতে শেষে ভোটের দিনকে, হ্যাঁ,
হ্যাঁ, ওইটা আমাদের জন্য মহাযজ্ঞ।
মহাযজ্ঞ,
ভুল করলে চলবে না, যদি ভুল করো আবার আবার অশুভ আত্মা কিন্তু ঘাড়ে চাপিয়া ধরিবে।
আবার পস্তানো লাগবে, আরে সাথে ধরবে। তাহলে একটাই সুযোগ আগামী 12 তারিখ।
12 তারিখ।
দাদা, মানে একটা কথা জিজ্ঞেস করি আর কি।
হ্যাঁ, বলো বলো বলো।
আচ্ছা, তুমি এবার কাকে, মানে তোমরা কাকে এবার চিন্তা করছো কত আমাদের এই আসনে,
ওরে বাবা, অন্তরের খবর জানতে চাও?
মানে একটু জাগার স্বাদ জাগছে আর কি।
শোনো, এই যে পূজার সময় কারা আমাদের মন্দির পাহারা দিল?
তারা
হ্যাঁ, কারা আমাদের সম্পদ পাহারা দিল, তাদের কি আমরা ভোট দেব?
তাইলে তো আর কোনো কথাই নাই, এটা কিন্তু সবাই জানে।
হ্যাঁ,
যাই হোক, তাইলে একটাই সুযোগ সামনে 12 তারিখ, জায়গা মতো ঘন্টা বাজাই দিতে হবে,
12 তারিখের ঘন্টা বাজাইতে হবে। চলো সবাইকে বলি, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে।
সবাইকে বলতে হবে।